শুধু বিয়ে করলেই সংসারই হয় না, সংসারই করতে ভালো একটা মন লাগে। গরিব হোক তার, সে যদি সংসারের প্রতি খেয়াল রাখে, গরিব হোক তাতে কোনো আমার আপত্তি নেই। কি বলবো? অনেক পুরুষই আছে কিন্তু স্ত্রীর প্রতি কখনো মায়া দেওয়া থাকে না কি ভালোবাসা থাকে না।
শুধু বিয়ে করা পর্যন্তই শেষ।
হ্যাঁ, এটুকুনি।
আচ্ছা, তো এমন ছেলে আপনি চান না।
না, আমি চাই একটা ভালো মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সাথে।
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু থাকেন কোথায়?
এই তো নবীনগর থাকি আমি।
নবীনগর থাকেন। সাথী আপু বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় না। ইউটিউবে কি বিয়ে শাদীর জন্য আসলেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
না ভাইয়া, বিয়ে শাদীর জন্য আইছি, ভালো একটা মনের মানুষের জন্য আইছি।
দর্শকরা তো বলে যে আপনারা নাকি খারাপ উদ্দেশ্যে আসেন, কথাটা কি সত্য?
না ভাইয়া না, একজন মেয়ে অভাবে পড়ে দিকেই প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে, আর বাবা আছিল, বাবা তো বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আর কেউ নাই?
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
এই তো আমি একটা বাসা বাড়িতে মেশিনের কাজ করি।
মেশিনে কাজ করেন। আপনার নাই?
আমার নিজস্ব মেশিন আছিল, নষ্ট হয়ে গেছে, তাই বিক্রি করে দিচ্ছি। এখন মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, নিজে থাকলে ভালো হইতো না?
হ্যাঁ অবশ্যই।
সংসারটা একটু ভালো হইতো, হয়তো এক্সট্রা টাকা কারো দিতে হইতো না, ওটা তো আপনি অন্য কাজ করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ।
তো একটা মেশিন কিনে ফেলেন।
ভাইরা অনেক অভাব, ঘরের সংসারের অভাব, ঘর ভাড়ার জন্য কারেন্ট বিল দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, এই কারণে মেশিন কিভাবে কিনবো?
আচ্ছা, তো বিয়ে শাদী তো করেন নাই,
ইচ্ছা আছে তো, সেরকম তো মানুষ পাই না।
তাহলে কষ্ট না করে বিয়ে শাদী করে ফেলেন।
সেরকম মানুষ তো খুঁজতেছে ভাই, ভালো মানুষ পাই না।
কেমন মানুষ খোঁজেন? মানে সুন্দর খোঁজেন না টাকাওয়ালা খোঁজেন, কোনটা?
টাকা পয়সারও দরকার নাই, সুন্দর মানুষের দরকার নাই, কালা হোক ভালো হোক, মানে ভালো একটা মন থাকতে হইব। বুঝছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আচ্ছা, যার নাকি সংসার করার মন আছে নাকি?
জি জি।
সবাই তো আর সংসার করতে পারলেন না, কারণ বিয়ে করলে কিন্তু সংসার করা হয় না, ঠিক না?
না না। জি জি
সংসার একটা গুণ লাগে। হ্যাঁ, তবে অনেকে বড় লোক আছে, ছেলে আছে যে বিয়ে শাদী করছে কিন্তু সংসারের কোনো প্রতি খেয়াল নাই।
জি।
তো এমন একটা মানুষ চান সে গরিব হোক, সংসার প্রতি খেয়াল থাকে।
অবশ্যই যে গরিব হোক আর ধনী হোক তাতে কোনো সমস্যা নেই আমার, যে আমার দুই বেলা দুইটা খাওয়াইতে পারবো, নামাজ পড়বার সুযোগ।